তো একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, আইএইচটি এবং ম্যাটস কেন গুরুত্বপূর্ণ? কারণ বাংলাদেশে আপনি জানেন ৬৮,০০০ গ্রাম রয়েছে। আমাদের বাংলাদেশে মেডিকেল, বিডিএস, ফিজিওথেরাপিস্ট যারা অনার্স কমপ্লিট করা, তাদের যে পরিমাণ সংখ্যায় থাকার কথা, বাংলাদেশে কিন্তু দুর্ভাগ্যজনকভাবে হলেও সত্য যে আমাদের পর্যাপ্ত পরিমাণে এই ধরনের প্রফেশনাল নাই, যার ফলে ঢাকা সহ যে কোনো ধরনের বিভাগীয় শহরে আমরা অত্যন্ত মানসম্পন্ন চিকিৎসা সেবা পেলেও যেগুলো অত্যন্ত প্রত্যন্ত অঞ্চল, যে জায়গায় আসলে মানুষদের কেয়ার দরকার, এরকম হয় যে অনেক প্রত্যন্ত অঞ্চল প্রেশার মাপার জন্য কাউকে পাওয়া যাচ্ছে না, একটা ইনজেকশন পুশ করার জন্য কাউকে পাওয়া যাচ্ছে না, ক্যানোলা দেওয়ার জন্য কাউকে পাওয়া যাচ্ছে না, এমন মানে দুর্গম অঞ্চলে কিন্তু আসলে আমাদের মেডিকেল অ্যাসিস্ট্যান্টগণ, টেকনোলজিস্টগণ কিন্তু সর্বাত্মক চিকিৎসা সেবা প্রদান করার মাধ্যমে মানুষদের জীবনমান উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রাখছেন। এর জন্য স্বাধীনতার পরবর্তী যে সময় থেকেই মূলত আমাদের যে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট এবং হেলথ টেকনোলজিস্টদের গুরুত্বপূর্ণ ভূমিকা বাংলাদেশের স্বাস্থ্যসেবায়, এটা কিন্তু আসলে অস্বীকার করার কোনো উপায় নাই। আইএইচটি এবং ম্যাটস পাস করার পর অনেকে প্রশ্ন করে উচ্চশিক্ষা আছে কিনা। ম্যাটস এবং আইএইচটি কমপ্লিট করার পরে উচ্চশিক্ষার ব্যবস্থা রয়েছে। আমাদের দি মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুল বা দি ম্যাটস মিরপুর শেওড়াপাড়াতে আপনি সরকারিভাবে সরকারি খরচে আপনি bachelor in food science and নিউট্রিশনে honours করতে পারবেন, পরবর্তীতে masters in public health MPH করতে পারবেন। আপনি কিন্তু আসলে এই ডিপ্লোমা ডিগ্রি করেই মূলত আপনার ক্যারিয়ার শেষ এরকম নয়, এখানে উচ্চশিক্ষার ব্যবস্থা রয়েছে। এছাড়া যে বিভিন্ন ডিপ্লোমা কোর্সগুলো রয়েছে মেডিকেল টেকনোলজিতে বা ওই যে আমরা বললাম ল্যাব, এগুলার উচ্চশিক্ষা রয়েছে, অনার্স করার সুযোগ রয়েছে। ফিজিওথেরাপিতে আইএইচটিতে আপনি অনার্স করতে পারবেন। তো এই কোর্সগুলো আসলে রেডিওলজিতে আপনি অনার্স করতে পারবেন। এই কোর্সগুলো কিন্তু আসলে অত্যন্ত সময়োপযোগী কোর্স এবং এইটার বিনিয়োগ কিন্তু অব্যর্থ। এই বিনিয়োগগুলো হচ্ছে অব্যর্থ, কারণ এইটার রিটার্ন আপনি কিন্তু ডেফিনেটলি পাবেন অ্যান্ড শিওরলি পাবেন। সো it is tested এবং ট্রাস্টেড কোর্স। যারা আসলে চোখ কান খোলা রাখেন, যারা আসলে গতানুগতিকভাবে পড়াশোনা করে আপনার সময় এবং অর্থের দুইটার অপচয় রোধ করতে চান, তাদের জন্য কিন্তু জীবনভিত্তিক এই কোর্সগুলো আপনাকে দক্ষতার মাধ্যমে আপনার ক্যারিয়ারের পরিবর্তন, আপনার নিজের ভাগ্যের পরিবর্তন, নাম এবং সুনাম, অর্থ, প্রতিপত্তি সব কিছুই কিন্তু আপনারা এই কোর্সগুলোর মাধ্যমে অর্জন করতে পারেন। তো আইএইচটি এবং ম্যাটস পাস করে আমরা বললাম দেশে বিদেশে আসলে উচ্চশিক্ষার সুযোগ রয়েছে। বিশেষ করে আমরা একটা জিনিস অপরচুনিটির কথা আপনাদেরকে বলতে চাই, আমাদের দি ম্যাটসে মিরপুর শেওড়াপাড়ায় অবস্থিত, সেখান থেকে কিন্তু পাশ করার পরে অনেক স্টুডেন্ট জাপানে বর্তমানে একটা বিশাল কর্মক্ষেত্র তৈরি হয়েছে, যেখানে প্রায় মোর দ্যান 2 লাখ, হ্যাঁ 2 লাখ টাকারও বেশি বাংলাদেশি টাকার স্যালারিতে তারা এখন কাজ করছেন। তারা কেয়ার গিভার হিসাবে বয়স্ক জনগোষ্ঠীর চিকিৎসা সেবা দেওয়ার দায়িত্ব ভার গ্রহণ করেছেন তারা, এবং একই সাথে তারা নিজের দেশের অর্থনীতিকে সচল করার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। তো আমরা সরকারি পর্যায়ে বিভিন্ন সদর হসপিটাল রয়েছে, উপজেলা লেভেলে হসপিটাল রয়েছে, বিভিন্ন ধরনের ইনস্টিটিউট রয়েছে, সেই সমস্ত জায়গায় কিন্তু আসলে আমরা এই চিকিৎসা প্রযুক্তিবিদদের কিন্তু আসলে চাকরি করার সুযোগ রয়েছে। সেখানে কিন্তু তারা ইয়া করতে পারেন, চাকরি করতে পারেন। বেসরকারি মেডিকেল কলেজগুলো রয়েছে যেখানে আসলে টেকনোলজিদের ভূমিকা অনস্বীকার্য, ম্যাথস ইনস্টিটিউট রয়েছে, বেসরকারি ক্লিনিক, নার্সিং ইনস্টিটিউট এবং বিশ্ববিদ্যালয়ে, তারপরে কারা অধিদপ্তর, বিভিন্ন ধরনের নাম করা সরকারি স্কুল, সেখানে কিন্তু ফার্মেসিদের নিয়োগ হচ্ছে। তো আমরা দেখলাম যে অ্যাকচুয়ালি ম্যাথস এবং আইএসটির যে কোর্সগুলো, সেই কোর্সগুলো করে কিন্তু আসলে বেকার হয়ে বসে রয়েছে এরকম নজির কিন্তু কম। তারা কিন্তু এখন স্যালারি দেখে বিভিন্ন ধরনের প্রফেশনের সুযোগে তারা কিন্তু যোগদান করার সুযোগ পাচ্ছে। তাহলে গতানুগতিক শিক্ষায় শিক্ষিত হয়ে বেকার হওয়ার চাইতে আমার মনে হয় যে দক্ষতা ভিত্তিক এই পড়াশোনাগুলো অর্জন করার মাধ্যমে আমরা দেশ এবং দেশের জন্য আমাদের নিজের যে গুরুত্বপূর্ণ অবদান সেটা রাখতে পারি এবং আমাদের দেশকে উন্নত বিশ্বের তালিকায় কিন্তু অবনীত করার জন্য আমাদের প্রচেষ্টা কিন্তু আমরা অব্যাহত রাখতে পারি। তো সরকারিভাবে আপনারা বিভিন্নভাবে এই ম্যাথস এবং আইএইচটি পাশ করার পরে আপনি চাকরির যে সুযোগের কথা আমরা বললাম, সেখানে সরকারি এবং বেসরকারিভাবে আপনি নিজের ক্যারিয়ারকে ডেভেলপ করতে পারবেন। এখন অনেকে প্রশ্ন করতে পারে যে 2025 সালের মূলত পরীক্ষাটা কবে হওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু এসএসসি পরীক্ষা শেষ হবে জুন মাসে, রেজাল্টের 15-20 দিন পরেই মূলত আসলে সার্কুলারটা দিয়ে দিবে এবং তার এক মাসের মধ্যে পরীক্ষা হবে। তো আমরা যদি বলি যে আসলে আপনার হাতে কত সময় রয়েছে, আপনার হাতে কিন্তু আসলে 3 থেকে 4 মাসের বেশি সময় কিন্তু নাই যদি আপনি এসএসসি পরীক্ষা দিয়ে ফেলেন। সো আমার কাছে যেটা মনে হয় যে যারা বুদ্ধিমান লোক তারা কখনো ভিন্ন কাজ করবে না, তারা একই কাজ করবে তবে ভিন্নভাবে করবে। সো যারা আসলে ক্যারিয়ার নিয়ে অত্যন্ত দুশ্চিন্তাগ্রস্ত এবং যারা আসলে ব্যতিক্রমধর্মী ক্যারিয়ারে আসলে আগ্রহী, তাদের প্রতি আমার মেসেজ হচ্ছে তাদের অবশ্যই উচিত যে আমাদের সাথে যোগাযোগ করা এবং যোগাযোগ করার মাধ্যমে নিজেকে দক্ষ টেকনোলজিস্ট হিসাবে বাংলাদেশে একটা গুরুত্বপূর্ণ নিজের পজিশনকে করে নেওয়া। এখানে কোনো নেগেটিভ মার্কিং নাই। অনেকে প্রশ্ন করেন ক্যালকুলেটর ব্যবহার করা যাবে কি না। না, আসলে ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। ম্যাথস এবং আইএইচটি পরীক্ষা একই প্রশ্নপত্রে হবে, তবে মজার ব্যাপার হচ্ছে আপনি যদি ম্যাথসে পরীক্ষা দেন, আপনি ওই একই পরীক্ষা দিয়ে আপনি আইএইচটিতেও চান্স পেতে পারেন। মানে পরীক্ষা একটাই হবে, আপনি ম্যাথস এবং আইএইচটি আপনার চয়েস যেখানে দিবেন ওইটা অনুসারে আপনার মূলত রেজাল্ট হবে। তো মোট কতজন শিক্ষার্থী ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করে? 15,000 অ্যাভারেজে আপনি যদি বলেন 15,000, গতবারও প্রায় 14-15 হাজার স্টুডেন্ট পরীক্ষা দিয়েছে। 2025 সালে এটা ডেফিনেটলি বাড়তে পারে, কারণ অনেকেই এখন দক্ষতা ভিত্তিক পড়াশোনার ব্যাপারে আগ্রহী হচ্ছে, মনোযোগী হচ্ছে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা, অনেকে ভর্তি পরীক্ষা দিতে হবে না হবে না বেসরকারিতে পড়ার জন্য জিজ্ঞাসা করেন, তাদের উদ্দেশ্যে বলছি।